তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, অলরেডি কিন্তু এপ্রিল মাসের মোটামুটি 20 তারিখে আমরা চলেই এসেছি, তো হাতে মাত্র আর কয়েকদিনের সময় রয়েছে। এই সম্পূর্ণ মাসটার মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য যদি কোনো ডিপার্টমেন্টাল মিটিং পিআরবিতে অনুষ্ঠিত হয় এবং সেখান থেকে যদি এক্সাম ডেটকে কেন্দ্র করে সরাসরিভাবে কোনো নির্দেশিকা পিআরবি দেয়, তাহলে কিন্তু ফ্রেন্ডস আমরা আশা করতে পারি যে আগামী 2 মাসের মধ্যে এক্সামটা কন্ডাক্ট করানো হতে পারে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি 20 তারিখ যেহেতু অতিবাহিত হয়েই গেল, তো আদৌ আমাদের এই মাসের মধ্যে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে সত্যিই পিআরবিতে কোনো মিটিং হবে কিনা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন ঘোরাফেরা করছে, অনেকের মধ্যে একটা কিন্তু প্রশ্নচিহ্ন আপাতত শুরু হয়েছে বা প্রশ্নচিহ্ন কিন্তু ঘোরাফেরা করছে সকলের মধ্যেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি বিশেষ আপডেট জানাবো বলে কিন্তু রবিবারের এই ভিডিওটা ক্রিয়েট করছি। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ সূত্রে একটি আপডেট কালেক্ট করতে পারলাম, সেটা হচ্ছে আগামী সম্পূর্ণ সপ্তাহটা আপনাদের তো একটু ফোকাসে রাখতেই হবে, তবে আগামী সম্পূর্ণ সপ্তাহটা আপনাদেরকে কিন্তু একটু বিশেষভাবে ফোকাস রাখতে হবে পিআরবি ডিপার্টমেন্টাল মিটিংয়ের দিকে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, পিআরবি থেকে বিশেষ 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 কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু উঠে আসতে পারে এই এক্সাম ডেটকে কেন্দ্র করে। এরকমই চাঞ্চল্যকর আপডেট সরাসরি বিশেষ সূত্রে সবেমাত্র কিন্তু কালেক্ট করতে পেরেছি। আজকের রবিবারের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এক বাক্যে একটি বিষয় জানাতে চাইছি যে এই মাসের হাতে গোনা আর কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিন কিন্তু অতীব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু এই চলতি মাসের মধ্যে আসার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। তো সেটাই আপনাদেরকে বলছি, সকলে কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন, বিষয়গুলোর ওপর একটু ফোকাস রাখুন এবং আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট চলতি মাসের একদম শেষ মুহূর্তে তো আসবেই, তবে তার সাথে সাথে এই নতুন সপ্তাহের মধ্যে আপনাদের জন্য পিআরবির তরফ থেকে এক্সাম ডেটকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট কিন্তু জানানো হতে পারে। আদৌ এক্সাম ডেট নেওয়া বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কতটা সঠিক হবে বা এক্সাম ডেট সিলেক্ট করার বিষয়টা নিয়ে কতটা পদক্ষেপ গ্রহণ করবে পিআরবি, সেটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলতি সপ্তাহের মধ্যে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম, যাতে করে আপনারা কিন্তু একটু অ্যাক্টিভ থাকতে পারেন, বিষয়টার উপরে ফোকাস রাখতে পারেন এবং অবশ্যই যদি সত্যি পিআরবির পক্ষ থেকে বিশেষ করে কোনো গুরুত্বপূর্ণ আপডেট এই চলতি সপ্তাহের প্রথম দিকে প্রোভাইড করা হয় বা মিডিল দিকে প্রোভাইড করা হয়, তাহলে সেটা যেন আপনি কোনোভাবেই মিস না করেন, সেই কারণেই কিন্তু অ্যাডভান্সলি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটাকে প্রোভাইড করে একটু অবগত করানোর চেষ্টা করলাম বিষয়টা সম্পর্কে। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে আপাতত এটুকু জেনে রাখুন, সপ্তাহান্তে চাঞ্চল্যকর একটি আপডেট উঠে আসলো যে আগামী সপ্তাহের প্রথম দিকেই অথবা মিডিলের দিকে আপনাদের জন্য পিআরবির তরফ থেকে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে চলেছে এবং আদৌ এক্সাম নেওয়াটা বর্তমান পজিশনে দাঁড়িয়ে সম্ভব কিনা সেই নিয়ে কিছু বিস্তারিত আপডেট কিন্তু আসতে পারে সরাসরি পিআরবির তরফ থেকে। এটুকুই আপনাদের জানানোর ছিল। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানাবো। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আগামী সপ্তাহের কোনো অফিসিয়াল ইনফরমেশন নিয়ে।